আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সুন্দর নিমাটি আপনাদের আমি সেলাই এবং কাটিং দুটি দেখিয়ে দেব। এখানে আমি বেক্সি বয়েলের বাটিকের প্রিন্ট নিয়েছি 12 গ্রাম পরিমাণে। এখানে আমি ভাঁজ করে সুন্দরভাবে দাগ কেটে নিয়েছি মাপ অনুসারে। যেহেতু আমি নিমাটি 2 থেকে 3 বছর বাচ্চার জন্য তৈরি করব এবং 22 ইঞ্চি আমি তৈরি করব। এখানে আমি ঘেরের জন্য কাপড় নিয়েছি 9 ইঞ্চি। আমি 4 ভাঁজে 9 ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি এবং গলার জন্য নিয়েছি 3 ইঞ্চি এবং আরমলের জন্য নিয়েছি আমি 4 ইঞ্চি এবং পুটের জন্য নিয়েছি 1 ইঞ্চি। যেহেতু আমি ফিতা দিয়ে সেলাই করব সেজন্য আমি পুট 1 ইঞ্চি নিয়ে নিয়েছি। এখন আমি দাগ কেটে নিয়েছি, সেটি আমি সুন্দরভাবে কাটিং করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি যেহেতু কুচি দিয়ে তৈরি করব সেজন্য আমি কুচির কাপড়টা আলাদাভাবে কেটে নিয়েছি। এখানে আমি বগলের মাপ নিয়েছি, সে অনুসারে আমি কেটে নিচ্ছি। একদম সহজ, আপনারা চাইলে এরকম বাসায় বসে তৈরি করে নিতে পারেন। এখন আমি কুচির জন্য 4.5 ইঞ্চি নিয়ে নিয়েছি। এরকম আমি কুচি দিয়ে নিমাটি তৈরি করব এবং আমি ফিতার জন্য 1 ইঞ্চি চড়া নিয়ে নিয়েছি। আমি কাঁধ থেকে ফিতাটি তৈরি করব সেজন্য। এখন আমি আপনাদের সুন্দরভাবে সেলাই করে দেখিয়ে দিচ্ছি। আমি গলার জন্য তেরসি কাপড় কেটে নিয়েছি এবং বগলের জন্য আমি সোজাভাবে কাপড় কেটে নিয়েছি। আমি এখন দুটিকে আলাদা করে গলাটা কিভাবে লাগাই সেটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি ঘেরের কাপড়ে এবং গলার কাপড়ে দুটি চিহ্ন দিয়ে দিয়েছি যাতে আমি সেলাই করতে কুচির জন্য সহজ হয়। এখন আমি গলার কাপড়টা নিচ সাইডে রেখে তারপর আমি উপর থেকে ঘেরের কাপড়টি কুচি দিয়ে নেব। এরকম প্রথমে একটু সোজাভাবে সেলাই দিয়ে তারপরে মাঝখানে একটু কুচি করে দেব। আমি এরকম মাঝখানে কুচি করে দেব। আপনারা এরকম সুন্দরভাবে সহজে করে নিতে পারেন। আপনার বাচ্চার জন্য এই গরমে একদম পারফেক্ট এবং সহজ। আমার গলার পাইপিংটি লাগানো শেষ। এখন আমি উল্টো সাইডে লাগিয়েছিলাম, এখন আমি দিক সাইডে চিকনভাবে সুন্দরভাবে ভাঁজ করে দেব। এরকম চিকন করে আপনি আস্তে আস্তে পাইপিংটি লাগিয়ে রাখবেন। আপনি খেয়াল করবেন গলার পাইপিংয়ের জন্য আপনি সবসময় তেরসি কাপড় নিয়ে নেবেন। সোজা কাপড় নিলে আপনার গলাটা সুন্দর হবে না এবং আপনি সেলাই করতে পারবেন না। আমার গলার পাইপিংটি লাগানো শেষ। এখন আমি আরমোলের জন্য যে কাপড়টি কেটে রেখেছিলাম আমি সেটি এখন এরকম উল্টো সাইড থেকে লাগিয়ে উপর সাইডে ভাঁজ করে দেব। এরকম আমি আস্তে আস্তে সুন্দরভাবে লাগিয়ে নিব। আমার বগলের পাইপিংটি লাগানো শেষ। এখন আমি উল্টো সাইড থেকে দিক সাইডে ভাঁজ করে দেব। এরকম আস্তে আস্তে সুন্দরভাবে ভাঁজ করে সাইড থেকে সুন্দর করে সেলাই করে দেব। আপনারা চাইলে একদম সহজে বাসায় বসেই করে নিতে পারেন, একদম কম কাপড়ে এবং গরমের জন্য আরামদায়ক। আমার সম্পূর্ণ সাইডটি সেলাই করা শেষ। আমার দুটি সাইড সেলাই করা শেষ। এখন আমি দুই সাইডে দুটি সেলাই দিয়ে দেব এবং কুচির জন্য আমি কাপড়টি চিকনভাবে সেলাই করে রেখেছিলাম, সেটি আমি এখন নিচে কুচিটাও লাগিয়ে দেব। আমার সম্পূর্ণ নিমাটি তৈরি করা শেষ। ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করবেন এবং কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।